ওদের কাজ ওরা করছে, যার যা কাজ তাই তো করবে। ওরা তো বিক্ষোভ ছাড়া ওদের তো একটা অস্তিত্ব প্রমাণ করার দরকার আছে, প্রয়োজন আছে, ও তো খুঁজে পাওয়া যায় না ওদের, কাজেই অস্তিত্ব প্রমাণের চেষ্টা চলবেই, এই আর কি।
নারী নিরাপত্তার প্রশ্নটা বারবার ঘুরে ফিরে উঠছে এই রাজ্যে নারীরা নিরাপদ।
না, ওটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট বলে দিয়েছে সবচেয়ে সেফ কলকাতায়, তাই না?
হ্যাঁ, কিন্তু বারবার এই ধরনের ধর্ষণের ঘটনা ঘটছে, আপনি কি ব্যথিত নন?
সব জায়গায় হচ্ছে, একটা এখানে হলেই দেখা যাচ্ছে আবার উত্তরপ্রদেশে একটা হচ্ছে, এরকম আর কি, মধ্যপ্রদেশে হচ্ছে। ওই একেবারে সাংঘাতিক ব্যতীত এটা হওয়ার কথা নয়, হওয়া উচিত না, কোনো উপায় তো কিছু নেই।
মানে আপনি কি ব্যথিত নন এই ধরনের ঘটনা বারবার হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে তো।
এর সলিউশন কি? এর সলিউশন কি?
সলিউশন হয় নাকি? এ তো যুগ যুগ ধরে একই হয়, চলে যায়, সবাই চেষ্টা করে, কেউ চায় না। জানি না রামরাজ্য বলে কিছু ছিল কি না, তখন হতো না কি না বলতে পারবো না। কিন্তু আমি যতদিন জন্মেছি, বা মনে হয় তুমি যতদিন জন্মেছ তুমি নিশ্চয়ই শুনছো, এরমই চলে। আগের সময়ও চলেছে, এখনও চলছে, পরেও চলবে, হয় এর। কিন্তু সেটাকে প্রোটেক্ট করতে হবে, সেটা তো একমাত্র কাজ। এই জায়গাটাতে তো নারীর একটা মেয়ে, দুটো ছেলে যদি বেরিয়ে যেত খেতে বাইরে, যেমন দুর্গাপুরে গেছিলো, তাহলে এই প্রবলেমটা হয় না। একজন নারীর ক্ষেত্রে তার অনেক বেশি সাবধানতা প্রয়োজন, তার প্রোটেকশান অনেক বেশি দরকার, এটা তো জানাই সবার।
নারীদের চলাফেরায় কি কোনো রকম ত্রুটি থাকছে
না, মনে হয় না সবাই ঘুরবে না, যাবে না, কাজ করবে না, বেড়াবে না, হয় নাকি?
না? আপনি তো অনেক আগে বলেছিলেন যে পোশাক সমস্যা থাকছে,
রেস্ট্রিকশানের প্রশ্ন নেই। পোশাকটা নিয়ে বলবো আমি, এখনও বলবো ওইটাই যেটা বলেছিলাম সেটা।
কি বলবেন? না, এই পোশাকের কারণেই কি ধর্ষণের ঘটনা বাড়ছে?
না না না, পোশাক না না, কোনো কারণ নেই, অনেক রকম কারণ।
আপনি বহু আগে বলেছিলেন যে পোশাকের কারণেই ধর্ষণের ঘটনা বাড়ছে।
হ্যাঁ, না না না, একদম বলিনি।
হ্যাঁ,
ওইটা পড়ার সম্বন্ধে যা বলেছিলাম সেটা রেকর্ডেড আছে, ওটা নিয়ে নিয়ে যাবো ওখান থেকে। ও, আমাদের ওইটা গাড়িটা, সরি।
ক্লিয়ার করে বলুন না দাদা।
না, এটা ক্লিয়ার বলবো না, বলা আছে, যা বলা আছে ওটা বলা আছে।
দাদা এটা একটু ক্লিয়ার করে দিন।
না, কিছু ক্লিয়ার করবো না।
হ্যাঁ, বের, তোমার ব্যাগ বের করো।